তৃণমূল নেতার বিরুদ্ধে পোস্টার পড়েছে। ডোমজুড়ের আজাদ কলেজে এই পোস্টার পড়েছে। তৃণমূল নেতা তুফান ঘোষের বিরুদ্ধে পোস্টার। অশালীন আচরণের অভিযোগে অভিযুক্ত তিনি। তৃণমূল নেতার প্ল্যাকার্ড হাতে ধর্নায় নেমেছে পড়ুয়ারা। দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন, আরো জানাচ্ছেন কি খবর পাওয়া যাচ্ছে, কি হয়েছে ঘটনা।
দেখো, বলা যায় যে domjur আজাদ হিন্দ কলেজ, সেই কলেজে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। এবং এক্ষেত্রে আমরা আজকে যে ঘটনা ঘটে, একদল ছাত্রছাত্রী যারা টিএমসিপির সদস্য, তারা আজকে প্ল্যাকার্ড হাতে তারা ধর্নায় বসে প্রিন্সিপালের ঘরের সামনে। তাদের যে অভিযোগ ছিল যে নতুন পরিচালন সমিতির যে যাকে সভাপতি করা হয়েছে সেই তুফান ঘোষ, তাকে তারা কোনো মতেই মানবেন না, তার বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ রয়েছে। এবং এই ঘটনার পর যখন এই ধর্ণা চলছিল, তখন তুফান ঘোষ যখন দলবল নিয়ে তিনি যখন অন্য ছাত্রদের নিয়ে যখন আজকে কলেজে যান বিকেলবেলা, তখনই এই দুপক্ষের মধ্যে ব্যাপক মারামারি শুরু হয়। ঘটনাস্থলে খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ছুটে আসে, পুলিশের সামনেই মারামারি হয় এবং পরিস্থিতি একেবারে বলা যায় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরে বিশাল পুলিশ এবং র্যাফ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং তুফান ঘোষ কার্যত কলেজ থেকে তিনি চলে যান। যদিও এই ঘটনার পর তুফান ঘোষ দলেরই অন্য এক নেতা সুবীর চ্যাটার্জি, যিনি domjur ব্লকের যিনি সভাপতি, তার বিরুদ্ধেই কিন্তু অভিযোগের আঙুল তুলেছেন। তিনি জানিয়েছেন যে তার মদতেই আজকে এই ঘটনা, তার বিরুদ্ধে এরকম অপপ্রচার চালানো হচ্ছে। যদিও যার বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন তিনি এই অভিযোগ অস্বীকার করেছেন। পাশাপাশি ছাত্রীরা বা ছাত্ররা তারাও যেটা জানাচ্ছেন যে যাকে নতুন সভাপতি করা হচ্ছে, অর্থাৎ এই তুফান ঘোষ জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষের মদতেই তাকে করানো এই সভাপতি করা হয়েছে, কিন্তু তাকে তারা কোনো মতেই মানবেন না। তার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে দুপক্ষের মধ্যে ব্যাপক মারামারি হয়, গন্ডগোল হয় এবং একজন ছাত্রীর মাথা ফাটে, আহতদের দুপক্ষের বেশ কয়েকজন আহত হয়।
হুম হুম তো এত ঘটনা ঘটে গেল কলেজ চত্বরের মধ্যেই, কলেজের তরফ থেকে কি বলা হচ্ছে?
দেখো, কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে এখনো পর্যন্ত বিষয়ে কিছুই বলা হয়নি। তবে এই পরিচালন সমিতির সভাপতি যাকে নিযুক্ত করা হয়েছে তাকে নিয়ে কিন্তু এই ধরনের গন্ডগোল এবং আজকে সেই সকাল থেকেই কিন্তু ছাত্রছাত্রীরা একাংশ তারা প্ল্যাকার্ড হাতে তারা ধর্নায় বসেছিলেন, তারা পোস্টার দিয়েছিলেন, বিভিন্ন কলেজে পোস্টারে সয়লাভ হয়ে যায়, বিভিন্ন কলেজে বিভিন্ন জায়গাতে পোস্টার লাগানো হয় তুফান ঘোষের বিরুদ্ধে। যদিও তার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে সেই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল তুফান ঘোষ।
কিন্তু যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এখন তারা কি বলছেন?
এবং দেখো, এই মুহূর্তে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে এবং বিক্ষোভকারীরা যারা আন্দোলন করছিলেন সেই সমস্ত ছাত্রছাত্রীরা তারা জানাচ্ছেন যে যাকে সভাপতি নির্বাচন করা হয়েছে তাকে অবিলম্বে এই পদ থেকে সরাতে হবে, তা না হলে আরো বড় আন্দোলনে তারা যাবেন এবং দলের উচ্চ নেতৃত্বের কাছে ইতিমধ্যেই তারা পুরো বিষয়টি জানিয়েছেন, এমনটাই জানাচ্ছেন আন্দোলনকারী ছাত্রছাত্রীরা।
স্থানীয় নেতৃত্বের তরফ থেকে কিছু বলা হয়েছে? কলেজের ভেতরে এরকম এত বড় একটা গন্ডগোল হয়ে গেল, মাথা ফেটে গেল, বিক্ষোভ দেখানো হচ্ছে, তার মধ্যে একজন নেতার বিরুদ্ধে এত বড় অভিযোগ আনা হচ্ছে, এগুলো নিয়ে স্থানীয় নেতৃত্বের তরফ থেকে কিছু বলা হয়েছে?
এখনো পর্যন্ত স্থানীয় নেতৃত্ব সাথে আমরা যোগাযোগ করেছিলাম, আমরা বিধায়কদের সাথে যোগাযোগ করেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত তারা পুরো বিষয়টি সম্বন্ধে কিছুই জানায়নি। তবে যারা আন্দোলন করছিলেন তারা কিন্তু জানিয়েছেন যে পুরো বিষয়টি তারা উচ্চ নেতৃত্বের কাছে জানাচ্ছেন এবং এ বিষয়ে সম্পূর্ণ যে রিপোর্ট রয়েছে সেটা বিস্তারিতভাবে দেওয়া হবে, কেন তারা এই দাবি করছেন, কেন সভাপতি পদ থেকে তুফান ঘোষকে সরানো হবে, সমস্ত বিষয়টি নিয়ে তারা উচ্চ নেতৃত্বকে জানাবেন। পাশাপাশি তুফান ঘোষ তিনিও যেটা জানিয়েছেন যে তাকে আজকে কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে ডেকে পাঠানো হয়েছিল, তখন তিনি গিয়েছিলেন এবং সেখানে তাদের সামনেই কিন্তু এই ঝামেলা হয় এবং এই মুহূর্তে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে। তবে বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে মোতায়েন রয়েছে যাতে নতুন করে কোনো উত্তেজনা না ঘটে।
কলেজের ভেতরেই এখনো পুলিশ আছে?
দেখো, কলেজের ভেতরে এখন এই মুহূর্তে পুলিশ নেই এবং ছাত্রছাত্রীদের কলেজ থেকে সবাইকে বাইরে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীরা তারা কিন্তু কিছুক্ষণের জন্য howrah আমতলার অবরোধ করেছিলেন, পরে পুলিশ তাদের সরিয়ে দেয়। এই মুহূর্তে ছাত্রছাত্রীদের সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানেই তাদের প্রাথমিক চিকিৎসা চলছে। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে domjur থানার পুলিশের পক্ষ থেকে।
হুম, ধন্যবাদ। domjur আজাদ কলেজে পোস্টার, এবং এই পোস্টার পড়েছে তুফান ঘোষ নামে একজন তৃণমূল নেতার বিরুদ্ধে। অশালীন আচরণের অভিযোগে তিনি অভিযুক্ত, কেন তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই প্রশ্নই তোলা হয়েছে। এবং শুধু প্রশ্ন তোলা নয়, এত ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় যে পুলিশকে যেতে হয় সেখানে, পুলিশ গিয়ে পরিস্থিতি ঠান্ডা করে। এখনো পর্যন্ত আশপাশে পুলিশ মোতায়েন রয়েছে এবং জখম হয়েছেন, ব্যাপক গন্ডগোল, মারামারি হয়েছে, আর যারা জখম হয়েছেন তারা হাসপাতালে ভর্তিও আছেন।
আমাদের এই প্রতিবাদ, এই মিছিল দুশ্চরিত্র তুফান ঘোষকে আমরা জিবির প্রেসিডেন্ট হিসাবে কখনোই মেনে নেব না। এই দুশ্চরিত্র তুফান ঘোষ আমাদের আগামী দিনে আগে বিগত কয়েক বছর ধরে অনার্সের লোভ দেখিয়ে ছাত্রছাত্রীদের থেকে টাকা নিয়েছে এবং মেয়েদেরকে কুনজর এবং কুদৃষ্টিতে দেখে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।